মক্কার মুশরিকরা যখন মুসলিমদের উপর নির্যাতন চালিয়ে ব্যর্থ হয়, তখন তারা পরিকল্পনা করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার। আর এসব বৈঠক হতো কুরাইশদের বিভিন্ন প্রভাবশালীর বাসায়। এমন এক ব্যক্তি ছিল উমাইয়া ইবনে খালাফ। তার বাসায়ও এমনইভাবে একদিন বৈঠক বসল। বৈঠকে ছিল আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান সহ আর অনেকেই। আবু সুফিয়ান তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি। তাদের এই বৈঠকে ছিল উমাইয়া ইবনে খালাফের এক দাস, যার নাম ছিল বিলাল। বিলাল ছিলেন আবিসিনিয়ার এক রাজকন্যার সন্তান, কিন্তু সে রাজকন্যাকে জোরপূর্বক বন্দী করে মক্কায় ক্রীতদাস হিসেবে নিয়ে আসা হয়। পাঁচশো আশি খ্রিস্টাব্দে মক্কায় জন্ম হয় বিলালের। পরবর্তীতে তিনি উমাইয়া ইবনে খালাফের কাছে দাস হিসেবে আসেন। বিলাল লক্ষ্য করলেন তার মনিব ও তার সহচররা মুহাম্মদ নামের এক লোকের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু ষড়যন্ত্রের মাঝেও তারা এই ব্যক্তির ব্যাপারে কোনো খারাপ কিছু বলতে পারছে না। এমনকি তারা প্রায়ই এই লোককে সত্যবাদী, বিশ্বাসী, আমানত রক্ষাকারী ইত্যাদি বলে ডাকছে। তখন বিলালের আগ্রহ হল লোকটিকে দেখার। তিনি লুকিয়ে একদিন চলে গেলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। পাশে বসে তিনি যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনলেন, নির্দ্বিধায় ইসলাম গ্রহণ করলেন। যখন বিলালের ইসলাম কবুলের বিষয়টি তার মনিব জানতে পারল, তখন তার উপর নেমে এলো কঠিন এক সময়। ইবনে খালাফ বিলালের উপর শুরু করল ভয়াবহ অত্যাচার। তার খাবার, পানি সব বন্ধ করে দেয়া হলো। মরুভূমির উত্তপ্ত বালুতে তাকে বেঁধে রেখে দেয়া হলো চাবুকের ঘা। তার উপর রেখে দেয়া হলো বিশাল এক পাথর। ইবনে খালাফ তার উপর নির্যাতন চালালো আর জিজ্ঞেস করল, বলো, কে তোমার খোদা? তুমি কার দাস? বিলাল বললেন, আহাদ, আহাদ, যার অর্থ এক আল্লাহ, এক আল্লাহ। প্রচণ্ড অত্যাচারের পরও বিলাল এক আল্লাহর উপর ঈমান রাখলেন। কোনো কিছুই যেন তার ঈমানকে দুর্বল করতে পারল না। তিনি সব যন্ত্রণা সহ্য করে আল্লাহর একত্ববাদের ঘোষণা দিয়ে গেলেন। বিলালের এমন করুণ অবস্থার কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন বিলালকে মুক্ত করতে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে খালাফের কাছে জানতে চাইল সে কত টাকা চায় বিলালকে মুক্ত করতে। ইবনে খালাফ দশ স্বর্ণমুদ্রা দাবি করল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ স্বর্ণমুদ্রার বিনিময়ে বিলালকে মুক্ত করলেন। মুদ্রা হাতে পেয়ে ইবনে খালাফ হেসে বলল, আবু বকর, তুমি যদি আমার সাথে দামাদামি করতে তাহলে আমি এক মুদ্রার বিনিময়েও বিলালকে ছেড়ে দিতাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আর তুমি যদি আমার কাছে একশো মুদ্রাও দাবি করতে আমি তা দিয়ে বিলালকে মুক্ত করতাম।
এভাবে মক্কার মুশরিকদের হাতে প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছিলেন মুসলিমরা। কিন্তু শত নির্যাতনের মধ্যেও তারা কখনো এক আল্লাহর উপর থেকে বিশ্বাস হারাননি, বরং আল্লাহর উপর তাদের বিশ্বাস আরও দৃঢ় হয়।